বাংলাদেশে ভারত বিরোধিতা এখন এমন এক লেভেলে পৌঁছেছে যা আগের সব রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ ভূমিষ্ঠ হওয়ার সময়টিতে ইন্ডিয়ার ভূমিকা ছিল অনেকটা মিডওয়াইফ, অর্থাৎ ধাত্রী বা ধাইমার মতো। মুক্তিযোদ্ধাদের সাহায্য সহযোগিতা করে, সাহস জুগিয়ে, ট্রেনিং আর অস্ত্র দিয়ে, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া লক্ষ লক্ষ শরণার্থীকে আশ্রয় দিয়ে, এমনকি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে ইন্ডিয়া সে সময় ধাইমার ভূমিকাই পালন করেছিল। যদিও এই ভূমিকার সাথে ইন্ডিয়ার কৌশলগত নিরাপত্তা আর জাতীয় নিরাপত্তার প্রশ্ন দুটিও জড়িত ছিল। অর্থাৎ পাকিস্তানকে দুই টুকরা করেছিল ইন্ডিয়া নিজের স্বার্থেই। কিন্তু তার তেপ্পান্ন বছর পরে এখন বাংলাদেশের জনগণের অন্তত একটা অংশ ইন্ডিয়াকে দেখেন ধাইমা না, দেখেন সৎমা হিসেবে। কেন ভারত বিরোধিতার এমন ঢেউ উঠেছে বাংলাদেশে? দূরের জানালার আজকের আয়োজনে আসুন আমরা সেই কারণগুলোই খুঁজে দেখব। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেদিন ফেসবুক ঘাটাঘাটি করার সময় হঠাৎ করেই আমার নজরে পড়ল একটা পোস্ট। একজন লিখেছেন, দাদার শত্রু ছিল ব্রিটেন, বাবার শত্রু পাকিস্তান, আর আমার শত্রু ইন্ডিয়া। আসলে কি জানেন, বাংলাদেশে ভারত বিরোধিতা নতুন কথা না। এটা বাংলাদেশের জন্মের সময় থেকেই ছিল, ছিল তার আগেও। উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের সৃষ্টিকে অস্বীকার করতে চেয়েছে তাদের মোটিভেশনের পেছনে একটা প্রধান কারণ ছিল ভারত বিরোধিতা। অন্যদিকে স্বাধীন বাংলাদেশ যারা চেয়েছিলেন এবং সাধারণ জনগণের মনে সেই সময় ইন্ডিয়ার প্রতি ছিল নিখাত কৃতজ্ঞতা। তারা চেয়েছিলেন স্বাধীন একটি দেশ যেখানে তারা নিজের মতো করে বেঁচে থাকবেন। কিন্তু একাত্তর থেকে চুয়াত্তর পঁচাত্তরের সালের মধ্যেই আমরা দেখতে পাই সেই কৃতজ্ঞতায় ঘুণ ধরেছে। দেশের একটা বড় অংশের মধ্যে ভারত বিরোধী মনোভাব বেড়ে গিয়েছে অনেকখানি। বিষয়টা অনেকটা জোয়ার ভাটার মতোই। বাংলাদেশের রাজনীতিতে, সমাজে, মানুষের মনে ইন্ডিয়ার প্রতি মনোভাব কখনো কোমল হয়েছে, কখনো বা হয়েছে কঠোর। এটাই সাম্প্রতিক ইতিহাস। কিন্তু এখন চলছে চরম ভাটা। বিশেষ করে জনরোষের মুখে শেখ হাসিনা ইন্ডিয়ায় পালিয়ে যাওয়ার পর থেকেই ভারত বিরোধিতার ব্যারোমিটার এখন তুঙ্গে। রাজনীতিবিদদের মধ্যে, ছাত্রদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে এ নিয়ে যুক্তিতর্ক চলছে অবিরাম। এর প্রকাশ দেখা যাচ্ছে ইন্ডিয়া আউট কিংবা ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনের মধ্য দিয়ে। উইকিপিডিয়ার দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের আগে ভারতকে বর্জন করার ডাক উঠেছিল মালদ্বীপে। সেটা দু হাজার একুশ সালের কথা। এরপর এর ছোঁয়া লাগে বাংলাদেশেও।
প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য চলতি বছরের সতেরোই জানুয়ারি প্রথম ইন্ডিয়া আউট আন্দোলনের আনুষ্ঠানিক ডাক দেন।
আওয়ামী লীগ তো একটা বাংলাদেশের দল, তাই না? বাংলাদেশের রাজনীতি করে, বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করে, তাই না? বাংলাদেশের লাভ কিসে? যদি আমরা বেচতে পারি কারো কাছে, তাই না? সেটা না আমার আয়। এই আওয়ামী লীগ গর্বভরে প্রচার করতেছে বাংলাদেশ ভারতের চতুর্থ রপ্তানি বাজার হবে। মানে ভারত বাংলাদেশের রপ্তানি বাজার হবে না, বাংলাদেশ হবে ভারতের রপ্তানি বাজার। আর এইটা বাংলাদেশের একটা রাজনৈতিক দল কইতেছে। তবে এটা কইছে ভুল। আমরা এখনই চার নাম্বার রপ্তানি বাজার ইন্ডিয়ার, আসলে আমরা তিন নাম্বার রপ্তানি বাজার হব ইন্ডিয়ার। আমরা আঠারো কোটি জনগণ, আমরা কিনতে পারি, আমরা ক্রেতা। আমাদের কেনার শক্তিতে ইন্ডিয়া শক্তিশালী হইতেছে। সে আর্থিকভাবে শক্তিশালী হইয়া আমাদের অধিকার হারা করিছে, সে হাসিনাকে সাপোর্ট করিচ্ছে, আমাদের টাকা নিয়ে হাসিনাকে সাপোর্ট করে। আমরা আজ থেকে, এই মুহূর্ত থেকে ইন্ডিয়ার পণ্য বয়কটের ঘোষণা দিলাম।
এখনো অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়ায় ইন্ডিয়া আউট এবং boycotindianproducts নামের দুটি হ্যাশট্যাগ ব্যবহার করে ভারতীয় পণ্য ও সেবা বর্জনের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। বলা যায় ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে বারুদে আগুন দিয়েছিল বাংলাদেশের একটি রাজনৈতিক ঘটনা, সেটা হলো মহাবিতর্কিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। মহাবিতর্কিত বলছি এই কারণে যে হাসিনা সরকারের আমলে আগের নির্বাচনগুলিতে ব্যাপক কারচুপি হওয়ার অভিযোগ তুলেছিল বিরোধী দলগুলো, কিন্তু সাতই জানুয়ারির ডামি নির্বাচনটি যেন আগের সব নজিরকে ছাড়িয়ে গিয়েছিল।
নির্বাচন মূলত একদলীয় হওয়ার কারণে কারচুপি বা সরকারিভাবে প্রভাবিত করার প্রয়োজন ছিল না। আমি স্পষ্ট করে বলছি, নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না। নির্বাচন দলের ভেতরেই হয়েছে, মধ্যে হয়নি, উইদিন হয়েছে, বিটুইন হয়নি।
বাংলাদেশ ভারত বিরোধিতার আদ্যপান্ত সম্পর্কে জানতে আমি কথা বলেছিলাম মোহাম্মদ মাহবুবুর রহমানের সাথে। তিনি আমেরিকায় ইউনিভার্সিটি অব মেরিল্যান্ডে হামফ্রে ফেলো এবং আন্তর্জাতিক সম্পর্কের একজন বিশ্লেষক। মিস্টার রহমান, দূরের জানালায় আপনাকে স্বাগত জানাচ্ছি। যদি এক দুই করে আপনাকে বলা হয় এই দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে ভারত বিরোধিতার মূল কারণগুলো কি কি, তাহলে আপনি কোন কারণগুলো তুলে ধরবেন?
আহ ভারত বাংলাদেশ সম্পর্ক একটি আহ জটিল হিসাব নিকাশের মধ্যে দিয়ে যাচ্ছে এখন। আসলে আমরা আহ পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি, মিডিয়াতে দেখতে পাচ্ছি যে অনেক কিছুই হচ্ছে। তো আহ আমার আহ, ব্যক্তিগত অবজারভেশন বলছে যে সম্ভবত আহ বাংলাদেশে ভারত বিরোধিতা এই মুহূর্তে স্মরণকালে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এর মূল কারণ আসলে অনেকগুলো, মানে এটা আসলে আহ মূলত গত পনেরো বছরে আহ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সরকারের যে শাসনকাল আহ সেদিকে নির্দেশ করে। অনেকগুলো বিষয় তখন ঘটেছে যার ফলাফল আমরা আসলে এখন দেখছি। তো এক নাম্বার কারণ আহ মানে আমার যেটা মনে হয় যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করে যে গত পনেরো বছর আহ যেভাবে চলেছে এবং আহ যেভাবে বিশেষ করে নির্বাচনগুলো হয়েছে, আহ সেখানে আসলে বাংলাদেশের বেশিরভাগ মানুষের আহ মতামতের প্রতিফলন ঘটেনি এবং সেখানে ভারতের একটা অনেক বড় ভূমিকা ছিল এবং সেটা আসলে মানুষের যে আহ গণতান্ত্রিক আহ ধ্যান ধারণা, গণতন্ত্রের যে সুফল, সেটা বাংলাদেশের জন্য বয়ে আনেনি এবং সেখানে ভারতের একটি নেতিবাচক ভূমিকা ছিল। তাদের ভূমিকার কারণে সেটি আসতে পারেনি এবং সেটি একটি বিশেষ দলের পক্ষে গেছে সব। তো এটি একটি আহ বড় ব্যাপার। আর এছাড়া অন্যান্য অনেকগুলো কারণ রয়েছে। বাংলাদেশের বিভিন্ন আহ আশা আকাঙ্ক্ষা ছিল, বাংলাদেশের জাতীয় স্বার্থে অনেকগুলো জিনিস ভারতের কাছ থেকে পাওয়ার ছিল, ভারতের জাতীয় স্বার্থে বাংলাদেশের কাছ থেকে অনেকগুলো বিষয় পাওয়ার ছিল। কিন্তু আমরা এই দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে বিশেষ করে গত পনেরো বছর দেখেছি যে ভারতের দিক থেকে যে বিষয়গুলো চাওয়ার ছিল প্রায় সবগুলো পূরণ হয়েছে। যে বিগত দিনে আওয়ামী লীগ সরকার এই দ্বিপাক্ষিক কূটনীতি এবং এটা যে একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক হওয়ার কথা ছিল, একটা ন্যায্যতার ভিত্তিতে হওয়ার কথা ছিল, সেটি হয়নি। ভারত যে বিষয়গুলো মীমাংসা করতে চেয়েছে, বাংলাদেশের কাছে চেয়েছে, সেগুলো সবগুলো ভারত পেয়েছে। ভারত ট্রানজিট সুবিধা পেয়েছে, ভারত আহ ট্রান্সশিপমেন্ট, ভারতের বিচ্ছিন্নতাবাদীর যে সমস্যা ছিল সেখান থেকে বাংলাদেশের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ ছিল যে আশ্রয় দেওয়া, সেগুলো সরকার, বাংলাদেশ সরকার তখন যারা দায়িত্বে ছিলেন তারা ব্যবস্থা নিয়েছেন ধাপে ধাপে। আহ আহ এটা আসলে ভারতের সেই হুমকিগুলো বাংলাদেশ সমস্যার সমাধান করেছে। আহ দুই দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য বা পুরোটাই ভারতের দিকে হেলে আছে। যদি খুব পজিটিভলি আমরা দেখি, বাংলাদেশের পক্ষে সেটা একদমই নাই। যখনই বাংলাদেশ কোনো কিছু এক্সপোর্ট করতে যাচ্ছে সেখানে বিভিন্ন ধরনের ট্যারিফ, অ্যান্টি ডাম্পিং, এই ধরনের অনেকগুলো বাণিজ্য বাধা দিয়ে সেখানে আহ একটা বিধিনিষেধের আবহ তৈরি করে রাখা হয়েছে। নিরাপত্তার সমস্যা, বাংলাদেশ বারবার আহ আহ সীমান্ত হত্যা সহ বিভিন্ন সমস্যা তুলে ধরেছে, যেগুলো অনেকবার বহুবার আশ্বাস দেওয়ার পর পরে প্রায় প্রতিবারই আমরা দেখি বিভিন্ন মিটিং, আহ দুই দেশের বিএসএফ, তারপরে বাংলাদেশের যারা বর্ডার এখন বিজিবি, তাদের সাথে মিটিং এর পর পর আশ্বাস দেওয়া হয়, কোনো কাজ হয় না। বাংলাদেশের সচিব পর্যায়ে আশ্বাস দেওয়া হয়, কোনো কাজ হয় না। ইভেন মন্ত্রী পর্যায়ে যখন বৈঠক হয়, একটা আশ্বাসের পর্যায়ে ঘুরপাক খায়। সীমান্ত সীমান্ত সমস্যার কোনো, সীমান্ত হত্যার কোনো সমাধান আমরা দেখিনি। বাংলাদেশের বড় প্রাণের দাবি হচ্ছে নদী, তিস্তা সহ আরো চুয়ান্নটা যে আন্তর্জাতিক নদী আছে সেগুলোর ন্যায্য হিস্সা বাংলাদেশের প্রাপ্য, সেখানে কোনো সমাধান হয়নি। তিস্তার পানি আহ শেয়ার করার যে চুক্তি, সেটা সেই মনমোহন সিং এর সময় থেকে পরে বিজেপি এলো, তারা বারে বারে আশ্বাস দিয়ে গেছে, তাদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি আমরা দেখেছি। অন্যদিকে ভারত যখন যেটা চেয়েছে সেটা পেয়েছে, আমরা দেখেছি। ইভেন বাংলাদেশের পরিবেশ বিনাশী, মানে সুন্দরবনের আহ, ক্ষতি হবে এরকম জানার পরেও আমরা রামপাল প্রকল্প উদ্বোধন করতে দেখেছি। তো ভারতের স্বার্থে যা যা ভারত চেয়েছে সেগুলো পেয়েছে, এবং বাংলাদেশের স্বার্থে যেগুলো দরকার ছিল বাংলাদেশ সেগুলো আহ, বেশিরভাগই পায়নি। এটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করে, এটা একটা বড় কারণ। এরপরেও আহ, যখন আমরা দেখেছি যে আহ, বাংলাদেশে বিশেষ করে বিগত দিনে আপনার আওয়ামী লীগ সরকারের সময়, শেখ হাসিনার সময় যখন বিরোধী মত এবং দল এবং সংগঠনগুলোর উপরে অনেক নির্যাতন হয়েছে বলে অভিযোগ এসছে, তখন ভারত বলছিল যে এগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। আবার আমরা যখন দেখেছি যে এখন যখন আহ, ক্ষমতার পরিবর্তন হয়েছে, বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আহ, সরকারের পালাবদল হয়েছে, এখন যখন বাংলাদেশে আহ, কোনো ধরনের আহ, অস্থিরতা বা ইয়ে হয়, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের নামে আপনার অনেক অভিযোগ এসছে, এর হয়তো কিছুটা সত্যতা আছে, এর অনেকগুলো হয়তো আপনার মিডিয়াতে আমরা দেখেছি যে ডিসমিস ল্যাব এবং অন্যান্য ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বলেছে যে এগুলো অনেক ক্ষেত্রে আপনার মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন এখানে ব্যবহার করা হয়েছে, অপতথ্য ছড়ানো হয়েছে। এবং এবং ইন্ডিয়া খুব মানে দ্রুততার সাথে একটা জাতীয় পর্যায়ে কমিটি করে বলল যে তারা এটাকে খুব গভীরভাবে দেখছে। এবং এরপরে দেখছি যে আমরা ভারতের দিক থেকে নানা ধরনের চাপ আসছে, তারা এই ব্যাপারে খুবই কনসার্ন। কিন্তু যখন আওয়ামী লীগ সরকার ছিল, আপনার বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে, আপনার বাংলাদেশের সংখ্যালঘু অনেকের ঘরবাড়ি দখল হয়েছে, তখন তাদেরকে আসলে এতটা উদ্বিগ্ন মনে হয়নি। তো সমস্যা হচ্ছে যে এই ধরনের আচরণের ফলে মানুষের মনে একটা সংশয় তৈরি হয়, এবং তখন আসলে আহ ভারতের আসল উদ্দেশ্য সম্পর্কে মানুষ প্রশ্ন করা শুরু করে, এবং এক ধরনের তীব্র হতাশাবোধ এবং সেখান থেকে এক ধরনের বিরোধিতার আহ, অনুভূতি তৈরি হয়। এছাড়া আহ, আমরা অবাক বিস্ময়ের সাথে দেখেছি যে আহ, বিশেষ করে দুই হাজার নয় চোদ্দ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত ভারত এক ধরনের মানে আওয়ামী লীগ সরকারের পক্ষে এক ধরনের ব্যবস্থাপকের ভূমিকায় আহ, আবির্ভূত হয়েছিল, আহ, বিশ্বের অন্যান্য দেশকে আহ, বিগত আওয়ামী লীগ সরকারের পক্ষে ম্যানেজ করার জন্য।
তো শেখ হাসিনার যে উগ্র কর্তৃত্ববাদী সরকার, যেটা আমরা দেখলাম যে সাতই জানুয়ারি নির্বাচনের পর থেকে তার ক্ষমতা ত্যাগ করার পর্যন্ত, সেই সরকারের প্রতি ইন্ডিয়ার অন্ধ সমর্থন, মানে সে কারণেই যদি বাংলাদেশের মানুষের মনে একটা ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হয়, তাহলে এখন তো আওয়ামী লীগ ক্ষমতা নেই, এখন তো শেখ হাসিনা দেশেই নেই, তাহলে তারপরও কেন আজকে বাংলাদেশে এই ভারত বিরোধিতা দেখা যাচ্ছে? এটা কি কোনো ধরনের ডিলেইড রিয়াকশন, মানে ঘটনা ঘটে যাওয়ার পরে রিয়াকশন, কি মনে হয় আপনার?
না, আমার মনে হয় এটা তো আসলে মানে ভারতীয় যে আচরণ, এটা তো আসলে আহ কূটনৈতিক আচরণ বা স্বাভাবিক ইয়ের সাথেও সামঞ্জস্যপূর্ণ না। কারণ এক হচ্ছে আহ মানে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, প্রথমে এটা নিয়ে অনেক ধোঁয়াশা ছিল, উনি কি মর্যাদায় আছেন, কি প্রক্রিয়ায়, এই ব্যাপারে স্বচ্ছ স্বচ্ছতা এবং এই ব্যাপারে তথ্য বিনিময় সেটা হয়নি। অনেক পরে হয়তো বাংলাদেশ সরকার জানানো হয়েছে এবং এবং এই ব্যাপারে কি করা হবে, এবং তারপরে বাংলাদেশ বারবার অভিযোগ করছিল যে ভারতীয় গণমাধ্যমগুলোর যে ডিসইনফরমেশন ক্যাম্পেইন বাংলাদেশের বিরুদ্ধে, সেটার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এইটা খুব ম্যাচিউরড আচরণ হয়নি।
আরেকটা জিনিস আপনার কাছে আমি জানতে চাই, সেটা হলো যে বাংলাদেশের মানুষ কি তাদের মতো ইন্ডিয়াতে যেসব সাধারণ মানুষ রয়েছে তাদের প্রতি বিরূপ, নাকি দিল্লিতে যারা সরকার চালাচ্ছে, বিশেষভাবে এখনকার মোদী সরকার, বাংলাদেশের মানুষের মনোভাব আসলে এখন তার বিরুদ্ধে?
আমার মনে হয় বাংলাদেশের সাধারণ মানুষ কখনোই ভারতের সাধারণ মানুষের বিরোধী নয়। আমার মনে হয় যে বাংলাদেশের সাধারণ মানুষ ভারতে এখন যারা ক্ষমতাসীন আছেন, মোদী সরকার, তাদের কিছু কিছু আচরণের প্রতিক্রিয়া হিসেবে হয়তো এরকমই বলছে। এটাকে ভারত বিরোধিতা আমি সরাসরি এভাবে বলবো না, আমি বলবো যে তাদের নির্দিষ্ট কিছু আচরণে যেখানে তারা অপমানিত, ক্ষুব্ধ, বাংলাদেশের মানুষকে ছোট করে দেখানোর প্রবণতা হয়েছে কিছু জায়গায়, কিছু অন্যায্য বিষয় চাপিয়ে দেওয়া হয়েছে, কিছু জিনিস যেটা ঘটেনি সেটাকে অনেক বড় করে দেখিয়ে একটা নেতিবাচক ইমেজ তৈরি করার চেষ্টা করা হয়েছে, বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বাংলাদেশকে একটা ইসলামিক ফান্ডামেন্টালিস্ট এবং টেরোরিস্ট ওইভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে, সেই জায়গাটাই ক্ষুব্ধ।
এখনকার যে এই বিশ্ব, হ্যাঁ, যেখানে সোশ্যাল মিডিয়া রয়েছে, টেলিযোগাযোগ প্রযুক্তি অত্যন্ত উন্নত, এক মিনিটের মধ্যে বিশ্বের যে কোনো জায়গায় আপনি এখন কথা বলতে পারেন। এই কানেক্টেড ওয়ার্ল্ডে বাংলাদেশিদের ব্যাপারে ইন্ডিয়ানদের কিংবা ইন্ডিয়ানদের ব্যাপারে বাংলাদেশিদের যেসব কন্টেন্ট এখন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, আপনার কি মনে হয় যে সেগুলো আসলে দু দেশের মানুষের মধ্যে যে পারস্পরিক ঘৃণাবোধকে আরো উস্কে দিচ্ছে? এখনকার যে পরিস্থিতি যেটা এমনিতেই জটিল, সে তাকে আরো বেশি জটিল করে তুলছে?
আহ, আমি এটাকে জেনারেলাইজ করব না, আমি এখানে বলবো যে ধরেন ভারতীয়দের মধ্যে কেউ কেউ এটা জেনে বুঝে ধরেন কিছু কন্টেন্ট তারা করছেন, তাদের উদ্দেশ্য ভিন্ন। তাদের উদ্দেশ্য হচ্ছে এটাকে একটা আহ একটা একটা দ্বন্দ্বপূর্ণ অবস্থায় নিয়ে যাওয়া, যেন আরো উত্তেজনা তৈরি করা, সেখান থেকে তারা কোনো বেনিফিট নিতে চায়। বাংলাদেশেও এটা কেউ কেউ করতে পারেন, তারা মানে এটাকে আরেকটু খুঁচিয়ে একটা নতুন সমস্যা তৈরি করে এটাকে তাদের স্বার্থে ব্যবহার করতে চান, রাজনৈতিক স্বার্থে। তো এরা আসলে পরিপূর্ণভাবে এরা পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে না। ভারতে যারা এটা করছেন তারা পুরো ভারতকে রিপ্রেজেন্ট করেন না। ভারতে অনেক অনেক মানুষ আছেন, অনেক সিভিল সোসাইটির অনেক মেম্বার আছেন যারা ভারতের, যারা বাংলাদেশের বন্ধু, যারা বিভিন্ন সময় বাংলাদেশের স্বার্থে কথা বলেছেন, যারা বলেন, যারা বাংলাদেশের ধরেন কোনো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলে তারা সেটার প্রতিবাদ করেন, তারা বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, সেটাও আমাদের মনে রাখতে হবে। তারাও কিন্তু ভারতীয়। দুই দেশেই আমাদের এত বড় পপুলেশন, ইন্ডিয়াতে বোধহয় এখন ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন, বাংলাদেশে একশো সত্তর মিলিয়নের বেশি। আমাদের মিডিয়া লিটারেসিটা ওইভাবে তৈরি হয়নি, তার আগেই ডিভাইস চলে এসছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সবার হাতে চলে গেছে। তো মানুষ না বুঝে অনেক কিছু শেয়ার দেয় এবং সেখান থেকে এক ধরনের আহ ভুল তথ্য দিয়ে এক ধরনের দ্বন্দ্বপূর্ণ সমস্যা তৈরি হয়।
এই যে সাইকেল অফ হেট্রেড, এই যে ঘৃণার আবর্ত, এর থেকে বাংলাদেশিরা এবং ইন্ডিয়ানরা কিভাবে বেরিয়ে আসতে পারে? মানে আসলে কোনো উপায় কি সত্যি রয়েছে?
হ্যাঁ, দেখুন, আমার কাছে মনে হয় যে পাঁচই আগস্টের পরে মানে আহ ভারতের আচরণ, মানে প্রথম কথা হচ্ছে ভারত অনেক বড় একটা রাষ্ট্র এবং তাদের সেটা বড়র যে বড়ত্ব থাকা উচিত ছিল সেভাবে তারা হয়নি। তারা আপনার দ্বিমত থাকতে পারে, আপনি কাউকে অপছন্দ করতে পারেন। আপনি যদি যুক্তরাষ্ট্রের কথা চিন্তা করেন, যুক্তরাষ্ট্র সরকার ধরেন আহ মানে আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকার আহ মানে ইভেন বাংলাদেশে যিনি যে যুক্তরাষ্ট্র আহ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন, যে কর্মরত ছিলেন, তাদেরকে কিভাবে ডিল করেছে, অনেক ভাবে ধরেন অপদস্থ করার চেষ্টা করেছে, মিডিয়াতে অনেক খারাপ ভাবে বলেছে, ইয়ে করেছে। কিন্তু যুক্তরাষ্ট্র সরকার কিন্তু আপনার সবকিছু বন্ধ করে দিয়ে বসে থাকেনি। আপনার ধরেন ভিসা, তারপরে ধরেন স্টুডেন্টরা রেগুলার পড়তে যাচ্ছে, ব্যবসা চলছে। তো ভারত যদি ভিসা বন্ধ না করতো কি হতো তাহলে? কিছুই হতো না। ভারত যদি ব্যবসা বাণিজ্য ধরেন রেস্ট্রিকশন ইয়ে না করতো, মানে এই সবকিছু চালু রেখেও ধরেন আপনি যে মতামতটা দিতে চান সেটা তো কূটনৈতিক ভাবেও আপনার আলাপ আলোচনার মাধ্যমে করা যায়। তো এখান থেকে আসলে মানে আমি বলবো যে আহ মানে একটা খুব দায়িত্বশীল আচরণ করা হয়নি। এখনো সুযোগ আছে, এখনো কিন্তু যদি খোলা মনে ধরেন ওনারা এটা আহ মানে সবকিছু ধরেন আগের মতো নর্মাল।
মানে এই যে এই যে আচরণের মধ্যে একটা ইম্যাচুরিটি রয়েছে আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি বলছি যে ভারত মানে ভারতের ভারত অনেক বড় একটা রাষ্ট্র এবং তারা যেটা হতে চায়, আপনি যদি ভারতের গ্লোবাল অ্যাসপিরেশন দেখেন, ভারত তো বিশ্ব শক্তি হতে চায়। ভারত তার সামরিক শক্তি, ভারত তার অর্থনৈতিক শক্তি, ভারত তার হিউম্যান রিসোর্স সবকিছু দিয়ে সে বিশ্ব শক্তি হতে চায়। সুতরাং তার আচরণটা হতে হবে বৈশ্বিক, অনেক বড়দের মতো থেকে সেই আচরণটা হলে হয়তো।
কিন্তু সেই একই ধরনের ইম্যাচুরিটি কি এই যে নতুন সরকার এখন বাংলাদেশে ক্ষমতায় রয়েছে তার মধ্যেও তো কি দেখা যায় না?
হ্যাঁ, বাংলাদেশের নতুন সরকার যারা আছেন মানে ওনারা তো ধরেন এখন একটা অনেক বড় ইয়ের পর এটা এটা তো হচ্ছে একটা গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার, মানে এরা রাতারাতি সবকিছু আমরা এখন আশা করতে পারবো না যে এটা হয়ে যাবে, কালকেই সব ঠিক হয়ে যাবে। আপনার ধরেন যে সিস্টেমগুলো দীর্ঘদিন ধরে ভাঙা হয়েছে, প্রতিষ্ঠানগুলো ভাঙা হয়েছে, আমাদের নিয়ম নীতিগুলো মানা হয়নি, তো এটা একটা নতুন সরকার এসে রাতারাতি ঠিক করতে পারবে না, তাদেরকে একটু সময় দিতে হবে। আর দায়িত্বশীল আচরণের ব্যাপারে হ্যাঁ, আমাদের আমার মনে হয় যে অনেক জায়গায় মানে কথাবার্তা কিভাবে বলা বলা হয়েছে বা এক একজন এক একটা বলছেন, সেখানে কোঅর্ডিনেশনের সমস্যা আছে, সেখানে কিছু সমস্যা আছে, কিন্তু এটা হয়তো অনেক কিছু এড়ানো যেত যদি ওই পাশ থেকে আপনার প্রথমেই একটা দায়িত্বশীল আচরণটা মানে করা হতো। এক হচ্ছে দীর্ঘদিনের একটা ক্ষোভ, আর এর পর পর যুক্ত হয়েছে যে আপনি ইমিডিয়েটলি সবকিছু বন্ধ করে একটা প্রেশার তৈরি করার চেষ্টা করছেন। তো এই সবকিছু মিলে আমার মনে হয় যে শুধু বাংলাদেশ সরকার যারা এখন দায়িত্ব তাদেরকে না, সাধারণ মানুষকে সংক্ষুব্ধ করে তুলেছে।
আমি কথা বলছিলাম ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডে আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষক মোহাম্মদ মাহবুবুর রহমানের সাথে। দূরের জানালার এই আয়োজন সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনি কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ভালো লাগলে লাইক দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার সমর্থন আমাকে আরো নতুন নতুন কন্টেন্ট তৈরিতে উদ্বুদ্ধ করবে। দেখা হবে আগামী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।